এখন আপনাদের সাথে আলোচনা করব Islami Bank. Islami Bank নিয়ে আলোচনার আগে আমি আরেকটি বিষয়, আমি আজকে লাইভ স্টুডিও একটা বক্তব্য দিয়েছি, এর আগে বেশ কয়েকটা Islami Bank নিয়ে ভিডিও করেছি, আজ থেকে 2 মাস আগেও আমার Islami Bank নিয়ে ভিডিও করেছি। একটু রিমাইন্ড করে দেওয়ার পর আমি বিস্তারিত তথ্য নিয়ে যাব। আমি Islami Bank ব্যাপারে বলতে চাই যে লাস্ট 2024-25 অর্থ বছরে প্রায় 2000 কোটি টাকার বেশি প্রফিট করেছে Islami Bank, বাট এরপরও দরপতন হয়েছে because তাদের লিকুইডিটি অর্থাৎ তারল্য সংকটের একটা দৃষ্টান্ত এসেছে এবং কিছু কিছু কোম্পানির সাথে কিছু কিছু ব্যাংকের বিষয়ে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে কিছু কঠোর নির্দেশনার মধ্যে রয়েছিল Islami Bank. বাট সবচেয়ে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেহেতু এটা প্রফিটে থাকা অবস্থায় একটা ব্যাংক রয়েছে এবং সরকার সিদ্ধান্ত নিয়েছে কোনো অবস্থাতেই গ্রাহকদের যে আমানতকারী যারা রয়েছেন, আমানতদার রয়েছেন, তাদেরকে কিন্তু গ্রাহক পর্যায়ে কোনো রকম ভোগান্তি হওয়ার সুযোগ দেবেন না এবং এতে শুধু সে ব্যাংকের অবস্থান ক্ষুণ্ণ হয় না, এটা বাংলাদেশ ব্যাংক সহ বাংলাদেশ সরকারের একটা অবস্থান ক্ষুণ্ণর একটা বিষয় চলে আসে, যা অর্থনীতিতে বড় একটি প্রভাব ফেলতে পারে। যার কারণে রাষ্ট্র একটি চিন্তা করেছে যে সমস্ত ব্যাংকের তারল্য সংকট রয়েছে তাদেরকে টাকা ছাপিয়ে সেই ব্যাংকে সাপোর্ট দিয়েছেন, ঋণ হিসেবে দিয়েছেন। এই নিউজটা আসার পর থেকে বা এই প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই কিছু কিছু ব্যাংক একদম প্রবল বেগে ঘুরে দাঁড়িয়েছে। তার মধ্যে one of the most important bank হচ্ছে Islami Bank. সুতরাং দেখুন লাস্ট 52 উইক্সের সর্বনিম্ন দাম ছিল 32 টাকা 60 পয়সা এবং সর্বোচ্চ ছিল 71 টাকা 10 পয়সা এবং আমি আজকে দেখি 18,62,000 শেয়ার এখানে হাত বদল হয়েছে। আজকে অ্যাভারেজ প্রাইস বিক্রি হয়েছে 42.96, অর্থাৎ সর্বোচ্চ দাম আজকে ছিল 44 টাকা 80 পয়সা এবং সর্বনিম্ন ছিল 41 টাকা 50 পয়সা। আমরা যদি আজকে দেখি 1 টাকা 20 পয়সা আজকে প্রফিট হয়েছে। আমরা আরেকটু বিষয় দেখি যে 2023 অর্থ বছর 10 মাসের ক্যাশ ডিভিডেন্ড ছিল এখানে। আমরা আরেকটু প্রাইস টেবিলে যদি আমি চলে যাই, খুব ইম্পর্টেন্ট বিষয়, প্রাইস টেবিলে আমরা একটু চলে আসুন। আচ্ছা, প্রাইস টেবিলে যাওয়ার আগে আমরা একটু ওই যে ডিরেক্টরশিপ ফরেন ইনস্টিটিউট এখানে কী অবস্থান রয়েছে আপনাদের একটু খোলামেলা বলি। এখানে ডিরেক্টর রয়েছে মাত্র 0.18%। আপনারা সকলেই জানেন যেটা ইনস্টিটিউটের কাছে রয়েছে 74.82% ইনস্টিটিউট রয়েছে এবং ফরেন রয়েছে 17.89% এবং পাবলিক কাছে রয়েছে 7.11%। সুতরাং এখানে কোনো রকম ফরেন বা ইনস্টিটিউটের চেঞ্জিং নেই, that means এটা ভেরি কনস্ট্যান্ট অবস্থানে রয়েছে এবং যেহেতু তারল্য সংকটের যে একটা প্রভাব ছিল সেটা কেটে উঠেছে এবং আমানতদারদের কাছে এবং এটা একটা বিশ্বাসের জায়গা, নতুন করে একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে। সুতরাং তারল্য সংকট কেটে গেছে অনেকটাই এবং সেই অবস্থা থেকে সরকার যেহেতু পাশে দাঁড়িয়েছে, অবশ্যই গ্রাহকদের আর কোনো সমস্যা থাকবে না। আর যখন গ্রাহকদের সমস্যা থাকবে না, ঠিক তখনই বিনিয়োগকারীরা সেই কোম্পানির উপরে আস্থা রাখতে পারেন। তার দৃষ্টান্ত আপনার যদি আমি প্রাইস টেবিল একটু দেখাই, গত 24 জুন 2025 তারিখে দেখুন এবং 25, 26, 27, 28, 28, 29, 30, 2, 3 প্রাইস টানা দর বৃদ্ধির মধ্যে রয়েছে islamibank. সো এই জায়গায় আপনাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ অলরেডি আমরা যে প্রফিট মার্জিন যেটা দেখলাম সেখানে 1 ইয়ারে প্রায় 35% আপনার এখানে প্রফিট অলরেডি হয়ে গেছে। এখানে 15 ডেজে 32% এবং 30 ডেজে 32% প্রফিট হয়ে গেছে। সো এই জায়গাটা আপনাকে মাথায় রাখতে হবে এবং আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এবং সকলের জন্য শুভকামনা রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু।